নামাজের পরে মসজিদে অবস্থান করা, নামাজের পরে নামাজের স্থানে অথবা মসজিদের মধ্যেই যে ব্যক্তি অবস্থান করে তার জন্য ফেরেশতারা মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এ ব্যাপারে সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 445, হাদিসে সুস্পষ্টভাবে রাসূল বলেছেন, এই হাদিস বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম, ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করতে থাকে, মা দামা ফি মুসাল্লাহু আল্লাযী সাল্লা ফীহি, সে যেই স্থানে নামাজ পড়েছে, মসজিদে নামাজের স্থানে অবস্থান করলে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। তাকুলু, ফেরেশতারা বলতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু, হে আল্লাহ আপনি আপনার ওই বান্দাকে ইরহামহু, তার উপরে রহম করুন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা রহামহু আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ আপনি আপনার এই বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।